নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আজকে আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা। আর আজকে সকালবেলা স্নান সেরে গোপালের পুজো দেওয়া হয়ে গেছে। আর কালকে কি করেছি জানো? কালকে করেছি একটু আনন্দ নাড়ু, যেটাকে অনেকে বলে তিলের নাড়ু। তো কারণ করেছি, একটু ইচ্ছা হলো, আর বাড়িতে পুজো থাকলে একটু এইসব করতে আমার খুবই ভালো লাগে, তো করেছি, তোমাদেরকে দেখাবো। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর আমার আজকে মাথায় বেশ ভালো করে তেল লাগিয়েছি, কারণ কাল কয়েকদিন ধরে মাথায় তো তেল লাগানো হয়নি। আর সাথে আমার চুলটা বড্ড জট পাকিয়ে যাচ্ছে, কালকে শ্যাম্পু করবো ওই জন্য। আর এদিকে আমি হলুদ তারপরে আমলকি সব কেটে রেখেছি, এবার একটা জুস বানাবো, গাজরটা শেষ হয়ে গেছে, তো থাক। তো চলো আগে একটা এক টুকরো হলুদ খেয়ে নিই। সকালবেলা খালি পেটে একটু এক টুকরো হলুদ খাওয়া, কাঁচা হলুদ খাওয়া খুবই ভালো, সব দিক থেকে ভালো। তো যাই হোক, আজকে সকালবেলা কি বানাচ্ছি জানো, তোমাদেরকে দেখাবো। তো চলো নিচে যাই। আর সৌভিককে, সৌভিক স্পেশালি বানাচ্ছে, তো চলো আর একটা লেবু নিয়ে আর যাই। আজকে দোকানের মতো করে আমাদের নিমকি বানানো হচ্ছে, সেটা করছে হচ্ছে সৌভিকের প্ল্যান হয়ে হলো এটা। ও হঠাৎই ওর ইচ্ছে হলো একটু নিমকি বানাবো, বাড়িতে লোকজন আসবে। এখানে দেখো অনেকগুলো প্রায় হয়ে গিয়েছে। তো এরকম যে নিমকিটা আছে, এটা আমার কিন্তু ফার্স্ট এরকম বানানো, যেটা কিন্তু জানি না কেমন হবে। আর মাসি টাসি সবাই আসবে, তো আনন্দ নাড়ু আর সাথে কিন্তু এই নিমকি দেওয়া হবে, কারণ আমাদের ইচ্ছা রয়েছে। আর সৌভিক বলেছে যে এবারে আর কোনো মিষ্টি খাওয়ানো হবে না, এইসবই খাওয়ানো হবে। তো পরশুদিন সবাই আসবে, আর তোমরা কিন্তু পরশুদিনের ব্লগ একদম দেখতে ভুলো না। তো এখন আমাদের ঘরের এই সাইডের প্যান্ডেলটা হয়নি, বাইরেটুকুনো হয়ে গেছে। আর তোমাদের সকলকে আমাদের বাড়িতে রাস পূর্ণিমার জন্য সবাইকে নিমন্ত্রণ থাকলো, তোমরা কিন্তু সকলেই এসো। তো চলো আস্তে আস্তে এগুলোকে ভেজে নিই। তো দেখো আমাদের বড় বড় নিমকি হয়ে গেছে, এখন করছে এই ছোট ছোট নিমকি দেখো। আর এই নিমকিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি বললাম বড় করছে দেখালে একটু ছোট ছোট করো। তো আমাদের অনেকগুলো প্রায় হয়েছে। আর এখানে দেখো দাদাও খাবে বলছিল, তো দাদাকেও দুটো দিয়ে এসেছি। আর এইগুলোকে আমি ফুকুকে দেবো। আর ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আর দিদিভাই গেছে বাজারে, আর আমি এদিকে করছিলাম নিমকি। এগুলো আমাদের আত্মীয় স্বজন যারা আসবে তাদেরকে দেবো। তো যাই হোক, তো চলো মা কি রান্না বান্না করছে তোমাদেরকে দেখায়। আর আমার এখনও এক কারি কাজ পড়ে রয়েছে, বিছানার চাদর বাদরগুলো আমি কেচেছি, সেগুলো আমার পাতা পাতা কিছুই হয়নি। তো এখানে হোমের কাঠগুলো রোদে দেওয়া হয়েছে।
আর উপরে যে ওংটা লেখা আছে না, ওই ওংটাতে লাল কালার একটা রং করবে, তো সেজন্য আবার রঙের মিস্ত্রি তো আসছে। মা ওদিকে রান্না করছে, দেখি চলো কি রান্না হচ্ছে আজকে। ওই হচ্ছে পুঁটি মাছ ভাজা, বিড়ালের জন্য পুঁটি মাছ ভাজা হচ্ছে, মা এই উনুনে করছে, আর দিদিভাই আসলে মাছটা রান্না রান্না হবে। এদিকটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর সেই গাছটা ফেলে দিলে? হ্যাঁ, এখানে একটা গাছ ছিল, ফুল গাছ। আর ওই ওই ফুল গাছটা মনে হয় the end হয়ে গেছিল। তো দেখো এখানে পুরো পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর দেখতেও লাগছে এখানে এটা। আর এখানে আমাদের সব সবজি সবজি চাষ করা হবে, ওই জন্য এই মেশো এসছে এগুলোকে খুশে দেওয়ার জন্য। এবারে এখানে ফুল গাছ লাগাবো, বলো কি গাছ? আলু গাছ। আমাদের মোরগ ঝটা গাছটা ঠিক কোথায় হয়েছে দেখো, আর ফুল দেখো খালি কেমন হয়েছে, পুরো গাছ ভর্তি ফুল, কি সুন্দর দেখতে লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে এই ফুলগুলো, মালার মধ্যে দেয় এইগুলো, কি সুন্দর দেখতে। আমাদের এই গাছ একবার এনে বসিয়েছে, এই ভিতরে না এইগুলো বীজ থাকে এইগুলো, আর এই ঝরে ঝরে পড়লে তো যেখানে সেখানে হবে। আর এবছর আমাদের যেখানে সেখানে হয়েছে এই মোরগ ঝটা, ওই একটা হয়েছে। তো আজকে দিদিভাই দেখো কি মাছ এনেছে, আজকে হচ্ছে পোনা মাছ এনেছে, আজকে পেঁয়াজ দিয়ে ঝোল হবে। আর ওদিকে পার্শে মাছ, কত কত করে মাছ আনবে প্রত্যেক দিন। আবার এই দেখো কত পার্শে মাছ এনেছে, এই মাছগুলো এখন সারাদিন ধরে কুটবেই নি। পোজ দাও, এদিক থেকে তাকাও, তোমার ডিপি করো। এখানে আমি লাউ না, এটা কুমড়ো চিংড়ি আলু দিয়ে একটু চচ্চড়ি করছি, আর একটু চিংড়ি আমি তুলে রেখে দিয়েছি। আর ওখানে টমেটো কচু আলু দিয়ে একটু মাছের ঝোল করব। ডিশি মাছ এনেছে, ডিশি পোনা। পার্শে মাছগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, ওবলা যাতে হয়, ওবলা হবে। আর ওবলা একটু আমি করব পালং শাক আর রুটি। তো দেখো এই কয়েকদিন আগে এই বোম্বে প্রিন্টের আমি এই চাদরটা কিনেছি, এটা নতুন, আর এরকম টাইপের আমার একটাও ছিল না। আর এবারে আমি বালিশের ওয়ার একটাও কেনা হয়নি, এই পুরানো ওয়ার তো থাক, নেক্সট টাইম আবার তো বাড়িতে অনুষ্ঠান রয়েছে, তখন আমি কিনে নেব। এখন স্টিকারও তোলা হয়নি, স্টিকারটা তুলবো। আর রান্না বান্না হয়ে গেছে, চলো রান্না বান্না হয়ে গেছে, আমি গোপালে দিয়েও দিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা লাল করে রং করার পর কত সুন্দর দেখতে লাগছে।
আর এই ফুলটাও লাল রং করে দিচ্ছে, অনেক বেশি হয় বলো রংটা?
যদি বেশি হয় আপনার কোনো কাজে লেগে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই। তো এই দেখো ফুলটা বেশ কি সুন্দর দেখতে লাগছে লালটা করতে সাদার উপরে। আর ওই ওংটাও হেবি সুন্দর দেখতে লাগছে আজকে। পুরো রং পুরো কমপ্লিট হয়ে গেল আমাদের। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আবার যাব সব পাড়াতে নিমন্ত্রণ করতে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো রাস পূর্ণিমা তোমরা সবাই জানো। তো আমি আর দিদিভাই দুজন মিলেই যাব। সকালে যাওয়ার কথা ছিল রান্না বান্না করার জন্য, আমরা সেই যাওয়াই হয়নি, কাঁচা কুচি এটা ওটা করতে গিয়ে আমরা যেতেই পারিনি। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো কুমড়ো চিংড়ি হয়েছে, আর সাথে হয়েছে এখানে পার্শে মাছের ঝাল, আর এখানে হচ্ছে দিশি পোনার একদম ঝোল পাতলা করে। তো সবাই একসাথে এবারে খাবো। হ্যাঁ একদম বাজে লেগেছে। এখন দিদিভাই আর মা দুজন সিরিয়াল দেখছে। দেখো সকালবেলা আমি এই নিমকি তারপরে নাড়ু করেছি, এর ভিতরে নাড়ু আছে। সবাই এখন সেই বসে বসে খাওয়া হচ্ছে দুপুরবেলা বসে বসে। আর এখানে দেখো ফোনে সিরিয়াল চালিয়েছি, সবাই মিলে খাচ্ছি। ওদিকে দেখো মা খাচ্ছে, দিদিভাই একটু একটু করে বের করে খাচ্ছে। আর এর ভাত সবাই ভাত খেলো, খেয়েই মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরাও খাচ্ছি এটা খেতে। ও দিদিভাই কেমন হয়েছে গো নিমকিটা? নিমকিটা আমরা করেছি আজকে সকালবেলা, আরে নাড়ু খুব সুন্দর নাকি হয়েছে। তো ওরা এখন সেইগুলো বসে বসে খাচ্ছে আর ফোন দেখছে। আজকে একটু আকাশের অবস্থাটা খুবই ভালো, রোদও উঠেছে, বেশ ভালো হলো, আমাদের প্যান্ডেলটা ঠিকঠাকভাবে হচ্ছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমি আনন্দ নাড়ু বানিয়েছি, নিমকি বানিয়েছি, বড় নিমকি ছোট নিমকি সব তোমাদেরকে দেখাই। দাঁড়াও, আমি কৌটো ভর্তি করে রেখে এখানে দিয়েছি, সবাই আসবে, আমি সবাইকে দেবো। জানি না এখন আদেও কেউ আসবে কি আসবে না। এটা হলো দোকানের স্টাইলে খাস্তা নিমকি করেছি। আর এই হলো আমার আনন্দ নাড়ু, জানি না কেমন হয়েছে। সৌভিক বললো যে নিমকি এক নিমকিটা ঠিক আছে, তবে এইটাই এই নাড়ুটাই নু মিষ্টি কম হয়েছে। আর এই হলো নিমকি, চলো একটু খাই। নিচে সবাই খাচ্ছে, আমার দেখে খুবই মনে হচ্ছিল একটু খাবো খাবো, তো খেয়ে নিলাম। তোমাদের দেখো আমি কিন্তু বাইরের নিমকি থেকে বাড়ি বানিয়ে নিমকি খেতে বেশি ভালো লাগে আমার। যখন সময় পাই দুর্গাপুজোর সময় প্রতি বছর নিমকি করি। তো এখানে একটা নিমকি আমি খাবো, দাঁড়াও।
ভালো হয়েছে। তো আজকে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি, কমেন্ট করে জানিও। আর আমার কালকের ভিডিও দেখতে একদম ভুলো না। কালকে থেকে আমাদের রাসের পুজো টুজো সব কিছু শেষ শুরু হয়ে যাবে। আর বিকালের দিকে যাবো একটু বাজারে, দশকর্মা সব বাজার করে আনবো। আজকে সব বাজার কমপ্লিট করে নিতে হবে। তো তাহলে আজকে ভিডিও শেষ করছি এখানে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কালকের পার্ট দেখতে একদম কিন্তু ভুলো না।